গ্লোটা তোমরা দেখতেই পাচ্ছ।
টাটা টাটা।
হচ্ছে।
Audio Jungle.
Good morning everyone. মাকে স্কুলে নিয়ে যাব, সেই জন্য রেডি হচ্ছি। এই সানস্ক্রিনটা আমি ইউজ করি, সেই কারণে কি সানস্ক্রিন আমি ইউজ করি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নিউট্রোজেনার একটা সানস্ক্রিন। সানস্ক্রিনটা বেশ ভালো, আর বাইরে বেরোনোর আগে অবশ্যই সানস্ক্রিন মাখা উচিত। অ্যাকচুয়ালি ঘরে থাকলেও সানস্ক্রিন মাখা উচিত, রোদের বেলায় মানে দিনের বেলায় সানস্ক্রিন কিন্তু ইউজ করাই উচিত। তো তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে মাকে নিয়ে যাব স্কুলে, আর সেখান থেকেই যাব বাজারে, আমার কিছু জিনিস কেনার আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে ফটাফট বেরোনো যাক। গ্লোটা তোমরা দেখতেই পাচ্ছ। জানো তো, আগে আমি খুব আঁকা আঁকিটা পছন্দ করতাম। আসলে আমি আঁকা শিখতামও, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে একদমই আমি এইসব আঁকা আঁকির থেকে ডিটাচ হয়ে গেছি। তো হঠাৎই আমার মনে হলো যে যেই জিনিসটা আমার পছন্দের সেই জিনিসটা কেন আমি আমার লাইফ থেকে বাদ দেব। তাই ভাবছি কিছু আর্ট অ্যান্ড ক্রাফট করব, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো সে কারণে আজকে বাজারে যাব, কিছু আঁকা আঁকির জিনিস কিনে নিয়ে আসবো। আসলে প্রথম প্রথম যেটুকু লাগে সেটুকুই। মাকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি দোকানে, আর এখান থেকে কয়েকটা অ্যাক্রেলিক কালার কিনে নেব। একদম বেসিক দিয়ে শুরু করব, অনেক দিন তো আঁকা আঁকি হয় না। আর তারপরে চলে এসেছি বিস্কিট কেনার জন্য। কয়েকটা বিস্কিট লাগবে, তো সেগুলোই এখান থেকে কিনে নেব।
টাটা।
আর এখানে দেখো এই কিউট বাচ্চাটাকে,
এইটা একটা। টাটা টাটা টাটা।
এই বাচ্চাটাকে কিন্তু আমি চিনি না, ওখানে গিয়েই ওর সাথে দেখা হয়েছিল। এত কিউট, বারবার এসে এসে আমাকে টাটা করে যাচ্ছিলো। আমি ওকে একবার টাটা করেছিলাম, তো তারপরে এসে এসেও টাটা করেই যাচ্ছিলো। আর এখান থেকে কয়েকটা বিস্কুট যেগুলো আমার লাগবে সেগুলো নিয়ে আমি বাড়িতে চলে এলাম। আর আজকে মা হচ্ছে বানাবে Pithe, সেই কারণে মা আজকে আমাকে প্রচুর খাটাতে চলেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
আরেকটা টাটা।
তিনটে নারকেল ভাবি বাজার থেকে নারকেল নিয়ে এসছে। আসলে নারকেল নিয়ে আসার কারণটা হলো পুর বানানোর জন্য। মা হচ্ছে যে বলেছে যে পিঠে বান পিঠে খেতে হলে কাজ করতে হবে। আমি মাকে জিজ্ঞেস করেছি যে কি কাজ করতে হবে, মা বলছে যে আমি পুর বানাবো, সেজন্য তোকে নারকেল কুড়ে দিতে হবে, তবেই তোকে আমি পিঠে খাওয়াতে পারবো। তো এখন আমি খুব একটা ভালো নারকেল কুড়তে পারি না, এক দুবার হয়তো কুড়েছি, কিন্তু এখন আমি ট্রাই করবো মানে কেমন পাচ্ছি না পাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, পিঠের জন্য একটু কষ্ট করতেই হবে। দাও এটা আমাকে টেস্ট, আমি টেস্ট করে দেখি এই জলটা যদি ভালো হয় আর ওই জলটা যদি খারাপ হয়। তুমি যে দুটো একসাথে মিশিয়ে দিচ্ছ,
ওই ভালোই খারাপে ভালো হয়ে যাবে।
দূর। এটা ভালো বেঁধেছে ও, দেখো তোমার ফোনে রিং হচ্ছে।
আমার ফোন চলবে।
এই জল আছে এখনো, এক ফোঁটা জলও ফেলা যাবে না।
তুই খাবি কি?
হুম, হ্যাঁ একা খেও না, আমাকেও দাও।
খেতে হয়নি তোকে?
বাপি
বাবি খান, বাবি খান। আচ্ছা, এগুলো ধুয়ে নারকেল কুড়ুনটা এখন রয়েছে এখন।
আমি খাবো। এই কিন্তু এই জলটা খেলে আমার ঠান্ডা লেগে যাবে। খেয়ে নেবো। এগুলো এত কি পড়ে আছে একটা।
তোর বাবা ওগুলো গুঁড়ো গুঁড়ো নিচ দিকে পেটে চলে যাবে, ওগুলো
মাকে আমি বলছি যে এই জলটার মধ্যে কি পড়ে আছে, মা বলছে সব খেয়ে নে, পেটে চলেছে।
পেটে সব রিফাইন হয়ে।
আমি আমি তোমার কথা শুনে খাচ্ছি, আমার যদি কিছু হয় তার জন্য তুমি দায়ী থাকবে। আমার যদি কিছু হয় তার জন্য তুমি দায়ী থাকবে।
क्या बोला तूने?
তুমি আমাকে খেতে বললে। এই জলটা খুব টেস্টি, মানে মিষ্টি। ছোটোবেলা থেকে এই জলটা খাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, মানে ইচ্ছে থাকতো, কিন্তু যেহেতু আমার ঠান্ডার ধাত সেজন্য মা বাপি কেউ আমাকে এই জলটা খেতে দিত না। বলতো যে জলটা খুব তেতো, এই এই বলে আমাকে খেতে দিত না, বলতো যে নারকেলের ভিতরে জলটা তেতো। তো একদিন আমি কি করেছিলাম কি, তেতো বলছিল, কিন্তু যেহেতু আমি দেখেছি মা বাপ মাকে খেতে বাপিকে খেতে, তো আমি ভেবেছি যে তেতো হোক আমি তাও খাবো। দিয়ে হচ্ছে যে লুকিয়ে লুকিয়ে একদিন খেয়েছি, দেখছি খুব মিষ্টি। তারপর আমি বলছি তোমরা কেন আমাকে খেতে দাও না, এটা তো মিষ্টি। তখন আমাকে বলেছিল যে এটা অনেক ঠান্ডা তো তাই তোকে খেতে দিই না। বচপন সে মেরে সাথ স্ক্যাম হো রহা হ্যায়। এটা খেয়ে নিয়ে আবার নারকেল কুড়ার কাজে লেগে যেতে হবে, যেটা আমি ভালোভাবে জানিও না। তো দেখি কতটা পারা যায়। নারকেলগুলো নিয়ে বসে পড়েছি আর আমাকে এগুলো পাততেই হবে।
হচ্ছে। পিঠে খাওয়ার লোভে যে কি কি করতে হয়, এই দুটো নারকেল আমি করেছি যেটা আমি একদমই পারি না। তো আমি অনেক পিঠে খাবো মা, অনেক অনেক অনেক। এতগুলো জিনিস আমি করেছি, মানে আমি নিজেই ভাবতে পারছি না।
ধন্য করে দিয়েছে আমাকে, ধন্য।
এই যে আমি খেয়েছি তার
লক্ষণ
লক্ষণ। শোনো, ওই যে কুড়ার পর প্রথমে যে শাঁসালোটা বেরোয়, ওটা এত টেস্টি খেতে হয়, ওটা না খেয়ে কি পারি বলো?
ধরা পড়েছে। কিন্তু লোভ, লোভে পাপ, আর পাপে যন্ত্রণা।
পাপে ভালো, লোভে পাপ আর পাপে ভালো। তো পিঠে বানানোর জন্য যেটা লাগবে সেটা হলো পুর। তো মা এখানে পুর বানানো শুরুও করে দিয়েছে। আমি আজকে জানতে পারলাম যে কোনো পিঠে আজকে বানানো হবে না, আজকে শুধুমাত্র পুরটা বানিয়ে রাখা হবে, পরে পিঠে বানানো হবে। তো আজকে মা পুরটা বানিয়ে রেখে দেবে আর পিঠেটা হবে পরে। তো এখানে পুর পুর বানানোর যে প্রসেস সেটা চলছে। নারকেলের সাথে গুড় দিয়ে খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নারকেল গুড়ের পুর বানানো হচ্ছে। অনেক রকমের পুর থাকবে, তো এটা হচ্ছে সেই পুরগুলোর মধ্যে একটা পুর। যখন পিঠে বানানো হবে ডেফিনেটলি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি পিঠে খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।